আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজ 29শে এপ্রিল 2025 রোজ মঙ্গলবার। সারা দেশে যে টাকা রেটে রেডি ব্রয়লার মুরগি ও বাচ্চা ক্রয় বিক্রয় করা হবে সে বিষয়টি তুলে ধরবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। খামারিদের জন্য সুখবর, মুরগির বাজার বাড়তির দিকে। অবশ্যই যাদের খামারে মুরগি আছে আপনারা দেখে শুনে মুরগি বিক্রয় করবেন, কারণ মুরগির বাজার বাড়তিছে। অবশ্যই খামারে মুরগি থাকলে আপনারা এলাকায় যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে মুরগি বিক্রয় করবেন। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে 160 থেকে 65 টাকা কেজি এবং এছাড়াও অন্যান্য জেলায় 135 থেকে 45 টাকা কেজির মধ্যে বিক্রয় করা হচ্ছে। আমাদের এলাকায় ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে 135 থেকে 45 টাকার মধ্যে। মুরগির কোয়ালিটি এবং সাইজের উপর নির্ভর করে কেজিতে 2-4-5 টাকা কম বেশি হয়ে থাকে এবং এলাকা ভিত্তিক এর উপর নির্ভর করে কেজিতে 2-4-5 টাকা কেজি কিন্তু মুরগির বাজার কিন্তু আপ ডাউন করে থাকে। অবশ্যই আপনার খামারে যদি রেডি ব্রয়লার মুরগি থেকে থাকে, আপনাদের এলাকায় খোঁজখবর নিয়ে যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন এবং মুরগি আপনাদের এলাকায় কত টাকা রেট বিক্রি করতেছেন এবং কত টাকা দাম আছে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। এবং মুরগি থাকলে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে মুরগি আপনারা বিক্রি করুন। আজকে বাচ্চা এ গ্রেড ব্রয়লার বাচ্চা কিনে পাবেন 33 থেকে 35 টাকার মধ্যে। সকল কোম্পানির বাচ্চায় 35 টাকার মধ্যে এ গ্রেড ব্রয়লার বাচ্চা। অবশ্যই আপনারা বাচ্চা যদি ক্রয় করেন নিজ নিজ এলাকায় খোঁজখবর নিয়ে তারপরে মুরগির বাচ্চা ক্রয় করবেন। আর যাদের রেডি মুরগি এখনও খামারে আছে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন। আমরা যে ভিডিওতে যে দামটি দিয়ে থাকি এই দামে যে মুরগি বিক্রয় করতে হবে তা না, আপনারা অবশ্যই খোঁজখবর নিয়ে এলাকায় খোঁজখবর নিয়ে যাদের কাছে মুরগি বিক্রয় করুন তাদের সাথে যোগাযোগ করে মুরগি বিক্রয় করবেন। আর যারা বাচ্চা সংগ্রহ করেন অবশ্যই ডিলারদের সাথে যোগাযোগ করে বাচ্চা সংগ্রহ করবেন। আপনাদের ভালোর জন্য এবং আপনাদের ভালোর জন্য আমরা এই ভিডিওগুলো আসলে আপলোড করে থাকি, যাতে মুরগির বাজার আপডেট হলে আপনারা জানতে পারেন যে মুরগির বাজার বাড়ছে কি কমেছে, এই জন্য ভিডিওগুলো করা হয়ে থাকে। অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে কমেন্টে জানাবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।